Debolina দির ঘটনাটা নিয়ে ফেসবুকে এখন সবাই কথা বলছে এবং ফেসবুক খুললেই ওই ঘটনাটাই সামনে আসছে। তো সেই নিয়ে আমার মতামত কি, অনেকেই জিজ্ঞাসা করেছে দাদা তোমার কি মনে হয় এটা ঠিক হচ্ছে বা এটা ঠিক হয়েছে, এরকমটা অনেক মেয়ের সঙ্গে ঘটে বা কিছু, তুমি এরকম ধরনের ভিডিও তো করো সোশ্যাল মিডিয়াতে, মোটিভেশনাল ভিডিও করো, তো তুমি কিছু বলোনি কেন বা বলছো না কেন? কয়েকজন বলেছে। তো আমি ওর কাছে জিজ্ঞাসা করলাম যে তোমার কি মনে হয়, ও বলছে যে মানে ও প্রথমে আমাকে বলছে যে তুমি আগে বলো তোমার কি মনে হয়, মানে ঠিক না ভুল। আমি বললাম আমি যদি আমার ওপিনিয়নটা দিয়ে দিই তাহলে তুমি বুঝে যাবে, তুমিও সেইটাই ভাববে এবং সেই অনুযায়ী কথা বলবে। তো সেই কারণে আগে অ্যাজ the audience একটা মেয়ে হিসেবে তোমার কি মনে হয় তুমি সেটা বলবে, তারপরে আমি আমার মতামতটা রাখবো। হতেও পারে আমি ভুল বা ঠিক, সেই জন্য আগে অডিয়েন্স হিসেবে একটা মেয়ে কি ভাবছে এই ঘটনাটা জেনে সেটাকে শুনে নিই ওর কাছ থেকে। তোমার কি মনে হয় এই ঘটনাটা দিয়ে?
দেখো, প্রথমেই বলবো জীবনে যাই হয়ে যাক না কেন এভাবে নিজেকে শেষ করা উচিত না, লড়াই করে বাঁচতে হবে। যে ডিসিশনটা ও নিয়েছে সেটা একেবারেই ঠিক নয়। আর দ্বিতীয়ত কি হয়েছে না হয়েছে আমরা তো পুরো ব্যাপারটা কিছুই জানি না, আমরা শুধু একতরফা কথা শুনেছি। তো এক হাতেও তো কখনো তালি বাজে না, ওদিক থেকে কিছু একটা হলে এদিক থেকেও তো কিছু একটা গেছে তারপর হয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যাই হয়ে যাক না কেন মরে যাওয়াটা জীবনের সমস্যার সমাধান হতে পারে না। কোথাও চলে যেতে পারতো, নিজের বাড়ি আছে, বাড়ি থেকে তো আর তাড়িয়ে দিত না, বাড়িতে চলে যেতে পারতো, ডিভোর্স দিয়ে দিতে পারতো, তারপরে মরে যাব।
তো তোমার কি মনে হচ্ছে ঠিক করেছে না ভুল করেছে?
না, ভুল তো অবশ্যই করেছে।
তো যাই হোক, ও অ্যাজ আ অডিয়েন্স এটা ওর মনে হচ্ছে। আর বাকি এটুকু আমি বলবো ওর সঙ্গে একটা জায়গায় আমি একমত, সেটা হলো যে আমরা দুতরফার কথা জানি না। মানে ওর যে হাজব্যান্ড আছে সে হাজব্যান্ড কিন্তু কিচ্ছু বলেনি এবং হাজব্যান্ড সোশ্যাল মিডিয়াতে অতটা অ্যাক্টিভ আমরা না জানি, কারণ যেহেতু দিদি আছে ব্লগ বানায়, তো দিদি আছে অ্যাক্টিভ, দিদি দিদির পেজে ভিডিও ছেড়েছে বলেছে, কিন্তু তার হাজব্যান্ড তো কিছু বলেনি।
হুম
এবার আমরা জানিও না তার বাড়ির খবর কি। আর দ্বিতীয়ত পরে অনেক পোস্ট এরকম দেখছি যে তার যে ছেলে বন্ধুটা ছিল সায়ক, তার সঙ্গে হয়তো তার হাজব্যান্ড মেনে নেয়নি বা এরকম কিছু, এরকম অনেক পোস্ট কমেন্ট দেখছি। এবার কে ঠিক কে ভুল এটা তো আমরা বিচার করার কেউ না, কিন্তু আমি প্রথম কথা এটা বলবো যে দিদির যদি সত্যি ডিপ্রেশনে থাকতো, খারাপ লাগতো, আমার মনে হয় নিজের ফ্যামিলির সঙ্গে আলোচনা করে, নিজের মতন নিজের বন্ধুদের সঙ্গে আলোচনা করে সেখানে মিটমাট করাটা আসল মানে ঠিক কাজ হতো। কিন্তু ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় এনে এটা তো বিচারের জায়গা না, এটাতে কি হচ্ছে কাদা ছোড়াছুড়ি হচ্ছে যে আমার হাজব্যান্ড খারাপ বা আমার হাজব্যান্ড এই করেছে ওই করেছে, আমি হাজব্যান্ডের নামে উল্টোপাল্টা বললাম, আমার প্রোফাইলে রিচ বাড়লো, আমার প্রোফাইলের মানুষ দেখলো, যদি আলটিমেট গিয়ে দিদি যাচ্ছে ডিভোর্সের কেস করে তো সেখান থেকে কোর্টে কেস চলবে।
হুম আমি একটা কথা বলি, তারপর এই যে ব্যাপারটা হলো সোশ্যাল মিডিয়া ব্যাপারটা খুব মানে খুব মানে খুব বেশি ভাবে ভাইরাল হয়েছে। তো আমি একটা পোস্টে দেখলাম যে কেউ একজন সাংবাদিক লিখেছে বা উনি নিজেই বলেছে যে আমি আবার সংসার করতে চাই। তো ওনার হাজবেন্ডের যেভাবে মানে সম্মানহানি হলো, তারপরে কি আর সেই আগের মতো করে সংসার করতে পারবে? আমার তো মনে হয় না।
দেখো আমি আমি এটা জানি না, আমি অত বেশি এইসব বিষয় নিয়ে করে না, কিন্তু কথা হলো দিদি তো সোশ্যাল মিডিয়ায় আছে এবং সোশ্যাল মিডিয়া কিভাবে মানে মানে একটা মানুষের জিও লাইফ তুলতেও পারে বা শেষও করতে পারে জানে তো।
দেখছিলাম একটা লেখা পড়ছিলাম, পার্সোনাল লাইফ আমি কেন সোশ্যাল মিডিয়ায় আনবো?
ব্লগ বানাচ্ছে ঠিক আছে, কিন্তু কথা হলো ওই যে ওই মৃণাল সুমি যে ব্যাপারটা আমি চিনি না ওদের, আমি চিনেছি এবং ওদের চিনেছি আমি একটা সূত্রে, সেটা হলো ওই যে একটা মেয়ে আছে আমার সঙ্গে ভিডিও করেছিল, সেই মেয়েটাই ওদের সঙ্গে ভিডিও করার পরে অনেকে এসে আমার কমেন্ট বক্সে বলেছে যে ওটা ওর ওয়াইফ বা এসে, তখন আমি বললাম কি ব্যাপার কি ঘটনা, তখন আমি গিয়ে দেখলাম যে এই ব্যাপার।
হ্যাঁ, দীপঙ্কর।
তো তোমরা অনেকেই যারা ভিডিও দেখো ওদের ব্যাপার জানো না, আমি আর জানো আমি আর ডিটেলসে বললাম না, কিন্তু ওরাও কিন্তু এই ভাইরাল হওয়ার জন্যে বা এই কন্ট্রোভার্সি বা এই পিএনপিসি ব্যাপারটা যেটা মানে ওই কাকিমাদের বলে না, কাকিমা পাড়ার কাকিমা, তো পাড়ার কাকিমা এখন ওই সোশ্যাল মিডিয়া হয়ে গেছে যে এখানে এই খুললেই এর ঘরের আলোচনা ওর ঘরের আলোচনা এইসব মানুষ নিতে বা শুনতে পছন্দ করে। তারপরে কদিন আগে ওই ওই ছেলেটা ওই বুবাই আর কি যেন ওর গার্লফ্রেন্ড, ওরা একটা নাটক করলো যে আমাদের ব্রেকআপ হয়ে গেছে এসে, কিন্তু আবার দুদিন পর আবার ভিডিও করছে একসাথে। তো এইগুলো মানুষ জানে যে এগুলো করলে মানুষ খাবে, মানুষ দেখবে এবং সোশ্যাল মিডিয়ায় ভালো চলবে, প্রোফাইলের রিচ বাড়বে, ইনকাম হবে, আলটিমেট গিয়ে ওরা এক হয়ে যাবে। এবার আমি বলছি না যে Debolina দি সেটা করেছে, কারণ Debolina দি যেহেতু একজন সিঙ্গার, ওনার ইনকামের প্রচুর রাস্তা রয়েছে, উনি এসব করেছে, ওটার কারণে আমি বলছি না। কিন্তু দিদির এটা বোঝা উচিত ছিল যে আমি সোশ্যাল মিডিয়ায় যদি কাদা ছোড়াছুড়ি করি তাতে কিন্তু ক্ষতিটা আমার সম্পর্কের হবে, আমার পরিবারের হবে এবং আমার নামেরও হবে। শুধু যে আমার হাজবেন্ডের নামে বলছি বলে কেউ আমার নামে বলবে না। এই যে এখন অনেকে বলছে যে তুমি তোমার ছেলে বন্ধুর জন্য আছে এরকম করেছো, ওই করেছো, সেই করেছো। এবার দেখো, প্রথম কথা আমি সায়ককেও চিনি না, দেবলীনাদির গান শুনি সেই হিসাবে চিনি, আমি ব্লগ দেখিনি কোনোদিন। এখন জানছি যে উনি ব্লগ করতেন বা করে, তো সেই হিসাবে আমি বলবো যে আমার ওয়াইফের যদি বিয়ের পরে কয়েকটা ছেলে বন্ধু থাকে এবং সে যদি তাদের সঙ্গে মেশে সেইভাবে করে, এবার সেই ছেলে বন্ধুটা কেমন কি আমার জানার দরকার নেই, বাট সেটা তো আমার খারাপ লাগবে কিন্তু। সেম অ্যাজ that আমার যদি সেরকম কোনো বান্ধবী থাকে তখন কিন্তু ওরও খারাপ লাগবে। এটা কোনো ছেলে বা কোনো মেয়ে অস্বীকার করতে পারবে না, খারাপ লাগবেই। তো সেখান থেকে তাদের মধ্যে কি সমস্যা হয়েছে না হয়েছে ওই একতরফার কথা শুনে অনেকে দিদিকে সাপোর্ট করছে, হাজবেন্ডকে খারাপ বলছে, অনেকে আবার বলছে যে পাইলট হওয়া মানে সে যে ভদ্রলোক হবে সেটা নয়। আমার কথা আমার কথা হলো যে আমি জাজ নই আর সোশ্যাল মিডিয়াটা কোনো কোর্ট নয়। তো এখানে দিদির বলাটা উচিত হয়নি। দিদির যদি সত্যি মনে হতো সে ডিপ্রেশনে রয়েছে, তার ওখান থেকে বেরিয়ে এসে তার লাইফটা তার মতন করে নিজে সাজানো উচিত ছিল। যেহেতু সে নিজে ইন্ডিপেন্ডেন্ট, নিজে কাজ করছে, নিজে এত বড় একটা সিঙ্গার, তো দরকার ছিল না। আর বাকি আমার মতামত এটুকুই যে সোশ্যাল মিডিয়াতে নিজের ওই পার্সোনাল লাইফ এরকমভাবে তুলে আনার কারণ একটাই হয়, নিজের প্রোফাইলে রিচ বাড়ানো আর ভাইরাল হওয়া, তা বাদে আর কিছুই না। কিন্তু দিদি সেটার কারণে করেছে আমি বলছি না, কিন্তু বেশিরভাগ সবাই কিন্তু এটাই করে সোশ্যাল মিডিয়ায় ওই কাদা ছোড়াছুড়ি করে একে অপরের নামে উল্টোপাল্টা বলে দুদিন পরে আবার এক হয়ে গিয়ে প্রোফাইলের রিচটা একটু বাড়িয়ে নেয়, ইনকাম করে নেয়, আর কিছুই না। তো ওভারঅল ব্যাপার, দিদি আমার ভিডিও হয়তো দেখবে না বা অনেকে এসে অনেক কিছু বলবে, বাট তোমরা বিচার করে দেখো সোশ্যাল মিডিয়াতে এসব কিছু বলা উচিত নয়। সে সে ব্লগ বানাচ্ছে, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি করছে, কোথায় খাচ্ছে, এগুলো ঠিক আছে, বাট তার সম্পর্কের মধ্যে কি হচ্ছে, তাদের হাজব্যান্ডের মধ্যে কি ঝগড়া ঝামেলা হচ্ছে, সেগুলো বলা উচিত নয়। অলওয়েজ সোশ্যাল মিডিয়াতে পজিটিভ জিনিস দেখানো উচিত, পজিটিভভাবে থাকা উচিত, পজিটিভভাবে চলা উচিত। তাতে কি হয়, সোশ্যাল মিডিয়াটাও ভালো থাকে এবং নিজের লাইফটাও ভালো থাকে। আর যদি নিজের লাইফে প্রবলেম, কার লাইফে নেই, সবার লাইফেই আছে, যে ভিডিও করে না তার লাইফে নেই, তার লাইফেও আছে, কিন্তু সে তো আর সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারছে না, বলতে পারছে না। এরকম প্রচুর মেয়ে আছে, প্রচুর ছেলে আছে যারা টর্চার, মানে কি বলবো, প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে বাড়িতে, কিন্তু কিছু বলতে পারছে না যে তার সংসার ভেঙে যাবে বা তার বদনাম হবে বা কিছু এসে। তো সেখান থেকে দিদি এত বড় একটা ইনফ্লুয়েন্সার হয়ে দিদির এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে এইগুলো জানানো উচিত হয়নি। আর তারপরে দিদির যে বোন না দিদিকে কে একজন আছে ভিডিওতে নাকি বলেছে যে সে আটাত্তরটা পিল খেয়েছে বা কিছু, তো এটাও এই মানে ভাইরাল হওয়ার জন্য ভুলভাল কথা বলে দেওয়াটা উচিত না।
ঘুমের ওষুধ।
তো এগুলো যে বলছে বা এগুলো করছে, এগুলো করেও কি হচ্ছে, আলটিমেট গসিপ হচ্ছে, একটা গল্পের কারখানা তৈরি হয়েছে, আর কিছুই না। তো যাই হোক, তোমরা যারা যারা আমার মতামত জানতে চাইছিল, আমি বলবো এটাই যে আমি ভিডিও বানাই, হ্যাঁ অলওয়েজ পজিটিভ কিছু দেখানোর চেষ্টা করি, যে যেটা এটা প্রবলেম আছে সেই প্রবলেমটা ঠিক হয়ে যেন সেখানে পজিটিভ কিছু আসে, বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেভাবে ভালোবাসাটা বাড়তে পারে, বা কোনো প্রবলেম থাকলে হাজব্যান্ডের দেখা উচিত বা ওয়াইফের দেখা উচিত, সেটা বোঝা উচিত, সেগুলো আমি দেখানোর চেষ্টা করি। তো সেই হিসেবে অনেকে বলেছে যে এই বিষয়ে তোমার কি মনে হয় বা তোমার কি মত আছে, তো সেই হিসেবে আমার যেটা মত আমি বললাম। হতে পারে অনেকের খারাপ লাগতে পারে কোনো একটা জায়গায়, তো তার জন্য সরি বলবো। তার জন্য আবার আমাকে নিয়ে বলবো না যে আমি এরকম বলেছি বা ওরকম বলেছি, আমার যেটা যেটা মানে ভুল মনে হলো সেটা আমি তুলে ধরলাম, সেটা বললাম। আর বাকি দিদি আমার হয়তো ভিডিও দেখবে না, কিন্তু যদি দেখে আমি একটাই কথা বলবো যে যতটা হয়েছে এখানেই থেমে যাওয়া উচিত, দিদির থামা উচিত। কারণ ওই হসপিটালে যাওয়ার পর থেকে সবাই ওইটা নিয়ে ব্লগ বানাচ্ছে, সবাই ওখানে গিয়ে ভিডিও বানাচ্ছে, এগুলো স্টপ করা উচিত দিদির। দিদির যদি সত্যি মনে হয় যে না আমি আমার লাইফটা আমার মতন করে হ্যান্ডেল করবো, তাহলে ওখানে যারা যাবে, হ্যাঁ তোমরা আমার শুভাকাঙ্ক্ষী এসছো, আমার ভিডিও মানে আমাকে দেখো, আমার ভালো মন্দ জিজ্ঞাসা করো, চলে যাও, ভিডিও করো না। কারণ এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, এখানেই থেমে যাক। তারপরে যতটা যা এই কদিনে ঘটেছে সেটাই ঘটতে থাকুক, কারণ সোশ্যাল মিডিয়ায় একবার উঠে গেলে এটা চলতেই থাকবে, এটা থামবে না। কিন্তু দিদির নিজের থেকে থামা উচিত। এবার বাকি আমি জানি না আমার ভিডিও দেখবেও না, হয়তো থামবেও না। বাকি আমার ভিডিও যারা দেখে তাদেরকে একটাই কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ সবকিছু স্ক্রিপ্টেড থাকে। আমি যেমন ওই মোটিভেশনাল ভিডিওগুলো স্ক্রিপ্টেড লিখি যে এগুলো হলে ভালো হবে বা কিছু, তো সবাই ওই ব্লগে স্ক্রিপ্টেড বেশি রাখে, কারণ কেউ ওই ক্যামেরা নিয়ে কাঁদতে পারে না, ক্যামেরা নিয়ে বলতে পারে না, বা ক্যামেরা নিয়ে ওই কোনো গসিপ করতে পারে না। তো যাক, আগে থেকে ভেবে নেয় এটা করবো ওটা করবো, দেন করে। তো যাই হোক, সেইগুলো বিশ্বাস করা উচিত নয়, কারণ সেগুলোতে নাটকটাই বেশি থাকে। আমি দেবলীনাদির ঘটনাটা নাটক বলছি না, বাট যেটা হয়েছে দিদির থামা উচিত, তাতে দিদির I think ফিউচারটা ভালো হবে। সে হাজব্যান্ডের সঙ্গে থাকুক বা একা থাকুক বা অন্য কারোর সাথে থাকুক, এখানে থেমে গেলে দিদির জন্য ভালো। এবং দিদি as a blogger, as a singer ভালো ছিল, ভালো আছে, ভালো থাকুক, আর তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটুকুই আমি চাই। বাকি পার্সোনাল লাইফের ঘটনাটা পার্সোনাল রেখে নিজের মতোই সেটা ঠিকঠাক করা উচিত, তাই তো?
একদমই তাই।
তো চলো আমার মতামতটা আমি দিলাম,
আমার একটাই প্রশ্ন, সব দোষ কি ছেলেটার? মেয়েটা কোনো দোষই করেনি।
আর আমি ওটা নিয়ে বলতে চাই না, কারণ ওটা বললে আবার লোকে সেটা নিয়ে আবার কি বলবো উল্টো পাল্টা বলতে শুরু করে দেবে। আমি যেটা আমার মতামত, যেটা ঠিক ভুল মনে হলো সেটা বললাম, বাকি তোমাদের হাতে সবকিছু। তোমরা শোনো, শুনে তোমাদের মতামতটাও তোমরা দিও।